আজকে আয়া পড়ছি একটা ফার্নিচারের মেলার ভিতরে, একবারে দেখবেন একেবারে ফার্নিচারের মেলা। কিন্তু আপনারা একবারে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার যা আছে ফার্নিচার জগতে সবকিছু এনতে নিতে পারবেন। ভিডিওটা খালি ধৈর্য সহকারে দেখবেন, তাইলে আপনারা বুঝবেন একবারে পাইকারি দামে সব ধরনের একবারে বেডরুম সেট সহ পাওয়া যাবেন গিয়া। এই যে দেখবেন একটা বেডরুম সেট, এনেও কিন্তু একবারে পাইকারি দামে আপনারা নিতে পারবেন। এই যে এনে আমার সামনে যে একটা খাট দেখতেছেন, এই খাটটা কিন্তু ছয় ফুট বাই সাত ফুট একটা খাট। এই খাটটা যদি কেউ নিতে চান তাহলে এই খাটটার দাম পড়বো মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এটা কিন্তু দুই ইঞ্চির ভিতরে কাজ করা, হাতে ডিজাইন করা সম্পূর্ণ। আর ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে এনে কিন্তু একটা I love you খাট, এই I love you খাটটা নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এটাই বাস্তব I love you খাট। হ্যাঁ, <laughs> এখানে কিন্তু একটা এই যে সেমি বক্স খাট, এই সেমি বক্স খাটটা নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এটি কিন্তু সব দুই ইঞ্চির ভিতরে আর ছয় ফুট বাই সাত ফুট বড় খাট। এই যে আরেকটা খাট, এই খাটটার দাম মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই দেখে বাচ্চাটা লইবেন আয়া থেকে নিতে পারবেন না, কেউ যদি না আইতেও পারেন কিন্তু ভিডিও কল দেখে টেকে নিতে পারবেন। এই যে এনেও কিন্তু একটা পদ্ম মডেলের খাট, এই খাটটার দামও পড়বো মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি। এটাই বাস্তব। এখানে কিন্তু সিম্পল মডেলের খাট আছে অনেকে, যে আপনারা যারা সিম্পল একবারে সোজা সাদে মানুষ আছেন, যারা একবারে সোজা পছন্দ করেন, এই যে দেখেন এই যে এনে একটা কিন্তু সিম্পল মডেলের খাট, এই যে এটার দাম পড়বো মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এটা দুই পাশে কিন্তু দুইটা আবার গোপন ডয়ার আছে, গোপন জিনিসপত্র রাখবেন, সোনা দানা মোবাইল টোবাইল যা আছে। মাঝখানে কিন্তু স্লাইডিং গ্লাস, আর এই দুই পাশে দুইটা ডয়ার, এই নিচে যে এটা আছে লেফট সাইডটা, এটার মধ্যেও এই যে ডিজাইন করা। আর একবারে যারা সোজা সাদি খাট খুঁজতেছেন, এই যে এগুলো কিন্তু একবারে সোজা খাট, একবারে সোজা, এটা কিন্তু একবার পার্টি মডেল। এই পার্টি মডেলের খাটটা যদি কেউ নিতে চান, এই যে পার্টি মডেলের খাটটাও দুই ইঞ্চির ভিতরে কাজ করা, সেমি বক্স, আর ছয় ফুট বাই সাত ফুট, এটার মধ্যেও কিন্তু গোপন জিনিস আর ওই যে দুইটা পাশে দুইটা ডয়ার আছে। এই খাটটার দাম পড়বো মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, এটাই বাস্তব। এখানে কিন্তু আর একটা সেমি বক্স খাট, এই সেমি বক্স খাটটাও কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই যে কোনাতে একটা খাট দেখা যায়, এটা দুই ইঞ্চির ভিতরে ছয় ফুট বাই সাত ফুট সূর্য মডেলের, এই খাটটার দামও পড়বো মাত্র বাইশ হাজার টাকা। আর এই যে এই দেখতেছেন যে এনে একটা সিম্পল মডেলের একটা ড্রেসিং টেবিল, দুই পাশে দুইটা বারিন্দা, ওই যে বেলকনি দুইটা দেখা যায়, এটা কিন্তু মাঝখানে আবার আলমারি। এই ড্রেসিং টেবিলটা কিনলে আলমারিটা আপনি ফ্রি পাওয়া যাবেন গিয়া। এই ড্রেসিং টেবিলটার দাম পড়বো মাত্র পঁচিশ হাজার টাকা, আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, এটাই বাস্তব। এখানে কিন্তু একটা ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটা যদি কেউ নিতে চান, এই ওয়াল শোকেসটার দাম পড়বো মাত্র সাতাশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে কিন্তু একটা এই যে ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটার দাম মাত্র তিরিশ হাজার টাকা। সূর্য মডেলের ভাইরাল খাট, এই খাটটা ভাইরাল কিন্তু সারা বাংলাদেশে ভাইরাল। এই খাটটার দাম পড়বো মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এনে কিন্তু একটা এই যে ফাইভ সিটের sofa set two two one, এই সোফা সেটটা তিনটা টেবিল সহ পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারিও থাকবো সারা বাংলাদেশে ফ্রি, এটাই বাস্তব। হ্যাঁ, এই যে এনে একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছেন, এই ড্রেসিং টেবিলটার দাম পড়বো মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে এখানে কিন্তু একটা ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটা পাওয়া যাবেন মাত্র বিশ হাজার টাকার ভিতরে। এনে কিন্তু একটা ওয়াল শোকেস দেখতেছি, এই যে দুই সাল মডেলের এই ওয়াল শোকেসটা কিন্তু ঘরের ভিতরে ঘরে এই ওয়াল শোকেসটা নিতে পারবেন মাত্র সাতাইশ হাজার টাকা। এটা কিন্তু আলাদা করা যায়, চারটে পাল্লা, নিচে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা হইব। এই ওয়াল শোকেসটার দাম পড়বো মাত্র সাতাইশ হাজার টাকা। এই যে আরেকটা ভাইরাল খাট, এই যে খাটটা বর্তমানে এক নম্বরে চলতেছে, এই খাটটার দাম পড়বো মাত্র তিরিশ হাজার টাকা। আর ম্যাট্রেসটা সহ যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা সাইডে কিন্তু এই যে ডিজাইন আছে, ফুল বক্স খাট, এটা এই খাটটার দাম পড়বো মাত্র পঁয়ত্রিশ হাজার। আর এই যে দেখা যায় যে সাইড বক্স, এই সাইড বক্স নিতে পারবেন এনে মাত্র পাঁচ হাজার টাকা করে। আর এনো একটা এই যে ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটা কিন্তু আগে রাজা বাদশারা ব্যবহার করতো, এটা কয় ভিক্টোরিয়া মডেলের ডাইনিং। এটা কোন, এটা মধ্যে কারো কাজের আর শেষ নাই, উপরে নিচে বেকানোর কাজ। এই যে এটা কিন্তু আবার টেম্পার গ্লাস টেন মিলি, এটা গ্লাস গ্লাস পরে গেল ভাঙতো না। আর এই যে দেখেন কারো কাজটি ভিক্টোরিয়া মডেল বলে, এই ভিক্টোরিয়া মডেলের এই ডাইনিং টেবিল যদি কেউ নিতে চান দাম পড়বো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এনো আর একটা ড্রেসিং টেবিল দেখতেছেন, এই ড্রেসিং টেবিলটা দাম পড়বো মাত্র এগারো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। যারা ছোটখাটো সংসার তারা কিন্তু এই ছোটখাটো এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন। এই ড্রেসিং টেবিলটার দাম পড়বো মাঝখানের এই এগারো হাজার টাকা। আর এই যে এখানে আরেকটা আছে, এই ড্রেসিং টেবিলটা, এটা কিন্তু আলমারি মডেল, এই ড্রেসিং টেবিলটার দাম পড়বো মাত্র সতেরো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই যে I love you খাট, I love you খাট, I love you খাট, এই যে full box I love you খাটটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, এটাই বাস্তব। I love you. হ্যাঁ, <laughs> কেউ যদি ফার্নিচার নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আনতে এই ফার্নিচার গুলি নিতে পারবেন। একবারে আয়া দেখে শুনে বাচ্চাটা চালিয়ে যাইতে পারবেন। আর একবারে বেডরুম সেট সহ নিতে পারবেন। যারা বেডরুম সেট দরকার এই বেডরুম সেট নিতে পারবেন। আর যারা না আইতে তারা কিন্তু ভিডিও কলে দেখে কেউ এনতে ফার্নিচার গুলি সংগ্রহ করতে পারবেন। এনতে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, একদম পাইকারি দামে, বাড়িতে একবারে গাড়ি দেওয়া, মাল পাঠাই দেওয়া, কেউ না আসতে পারে বাই চান্স। আচ্ছা, তাহলে ভিডিওটি ধৈর্য সহকারে দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।